হ্যালো গাইস, কি অবস্থা সকলের? আমি মানিক, আর্মেনিয়া ইয়েরেভান থেকে। আজকে আসলাম একটু কেনাকাটা করার জন্য। সো কাম, এটা হচ্ছে আর্মেনিয়ার সকালের বাজার, মানে এখানে সব কিছু পাওয়া যায়। দেখেন আপনারা, এই যে এখানে অনেক ধরনের জিনিস আছে যেগুলার প্রাইস হিউজ, বাংলা টাকা হিউজ পরিমাণ। এগুলো দেখাও। এখানে নেই এমন কোনো জিনিস নেই, এভরিথিং আছে, বাট বিষয়টা হলো কি, টাকার পরিমাণটা হিউজ। এই যে এখানে রিং পাওয়া যায়, সবকিছু। এদিকে আসো, পাশে দেখাও। এগুলো হলো ওদের ঐতিহ্যবাহী, কি বলে আমি নিজে জানি না। আর্মেনিয়ান কালচারটা ফুললি ডিফারেন্ট, ফুললি। যাই হোক, এক কথায় বলতে গেলে আর্মেনিয়ান পার্সন, আর্মেনিয়ান সবকিছু অনেক ভালো লাগে। ওদের ওয়েদার, ওদের কালচার সবকিছু অনেক অনেক ভালো। এখানে যারা আসতেছেন আর্মেনিয়া আসেন, ইনশাল্লাহ আপনার জন্য দোয়া রইল। দেখেন তারা অনেক ভালো মানুষ। সো এটা হচ্ছে রিপাবলিকের পিছনের সাইড। এখান থেকে আপনি নিজের জন্য যাবতীয় পার্সোনাল যে জিনিসগুলো আছে এগুলো কেনাকাটা করতে পারবেন অ্যান্ড দেখতে পারবেন, এনজয় করতে পারবেন। That is the clothes market. আজকে কোনো রকম পাশে আসো, একটু পাশে। আজকে কোনো রকম ইনফরমেশন নিয়ে আমি আসি নাই, জাস্ট আসলাম একটু ঘুরতেছি আর্মেনিয়া সিটি। সো দেখেন আপনারা, আসলে অনেক সুন্দর আর্মেনিয়া। এখানে নাই এমন কোনো জিনিস নাই, ঠিক আছে? সো আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকেন, আবার দেখা হবে। আমি মানিক, আর্মেনিয়া ইয়েরেভান থেকে।